বারো ঘন্টার মধ্যে দুর্ঘটনাগ্রস্ত পরিবারগুলোর পাশে তৃণমূল নেতা সৌরভ হোসেন। আগুনে ভস্মীভূত হয়েছে তিনটি পরিবারের সর্বস্ব। তাদের দুঃখ দুর্দশার কথা জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছান ঘোড়ামারা অঞ্চল প্রধানের প্রতিনিধি দল। সর্বস্ব হারানো পরিবারের হাহাকার দেখে মাত্র বারো ঘন্টার মধ্যে নতুন করে ঘর তৈরি করে দিলেন তৃণমূল নেতা সৌরভ হোসেন। রবিবার বিকেলে ঘোড়ামারা এলাকার নিশ্চিন্তপুর দাঁড়পাড়া অঞ্চলে উপস্থিত হন তিনি। যাদের ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, সেই আশুরা বিবি, খোদে যান বেওয়া ও মফিকুল মোল্লাদের নতুন ঘর তৈরি করে দেন তিনি। শুধু ঘরই নয়, সাংসারিক সমস্ত প্রয়োজনীয় সামগ্রীও তুলে দেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে। শুধু তাই নয়, আসন্ন ঈদ উৎসবের কথা মাথায় রেখে সৌরভ হোসেন প্রতিটি পরিবারের সদস্যদের জন্য নতুন পোশাক উপহার দেন। তার এই মানবিক উদ্যোগে মুগ্ধ এলাকাবাসী। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, বিগ নিউজ।
ওদের ঘর প্রথম ধরে টুম্পা দিয়ে টুম্পার ঘরে থেকে আগুনটা আসলো, দলা পড়ি এই কি পায়খানার পর পড়লো, পায়খানাতে কি আমার গোয়াল ঘর পড়লো, গোয়াল ঘরের পর গোয়াল ঘরে মান পেরিয়ে গেছে।
হুম হুম
আমার কিচ্ছু নাই, কিছু বলতে কিছু নাই।
মেটান মেটান আধার কার্ড মার যত ছিল সব কিছু করে চলে
আমার আমার আধার কার্ড মার এখন বই মুই কিচ্ছু নাই, আমার আমার কিচ্ছু নাই, আমার সব শেষ।
আচ্ছা,
আর আমার দুনিয়াতে আমার সব পাড়ার লোক, দেশের লোক, আপনারা সবাই এসে আমাকে সব করে দিচ্ছে, আমাকে বাসা তুলে দিচ্ছে। সৌরভ মণ্ডল,
প্রধান।
হ্যাঁ,
সৌরভ মণ্ডল, সৌরভ প্রধান দিয়েছে আমাকে।
আপনার আপনার নাম?
আমার নাম আশুরা বিবি।
আমার কাছে ফোন আসে যে আমার এলাকায় এমার্জেন্সি তিনটি বাড়ি পুড়ে একদম ভস্মীভূত হয়ে গেছে। তারপরে আমি আমাদের এমএলএ সাহেবকে জানাই যে এরকম আমাদের দুর্ঘটনা হয়েছে। তারপরে উনি বলে যে তোর সাধ্য অনুযায়ী তুই যতটুকু পারবি হেল্প কর বা তাদের পাশে থাক, বাকি সোমবারে যখন অফিস খুলবে তখন এমার্জেন্সি বিভাগে বিডিও সাহেবকে বলে যতটুকু পারবো ততটুকু তাদের পাশে রাখার বা আমি ব্যক্তিগতভাবে থাকার ব্যবস্থা করব। তো বিশেষ করে লাস্ট দিন আজকে মাহে রমজান, পবিত্র রমজানের লাস্ট দিন, কালকে ঈদ উল ফিতর। তো সবাই হাসি খুশি থাকার বা রাখার প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে সবাই আমাকে আনন্দ করে গর্বিত করে এই এলাকার মানুষ প্রদান করেছে, তাই দায়িত্বর মধ্যে পড়ে। তাই আজকে বারো ঘন্টার মধ্যে আমি ওর বাড়ি সহ আসবাবপত্র যা লাগে আমি ব্যবস্থা আমার তরফ থেকে করে দিলাম তিনটি পরিবারকে।
ঘটনা কালকে জানতে পেরেছিলাম।
হ্যাঁ, কালকে রাত্রে জানতে পারি এরকম এই ব্যাপার। আমি একটু বাইরে ছিলাম, আমার ছেলেপেলেকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে সার্ভে করি। আমি আজকে এ টু জেড যা একটা সংসার করতে যা লাগে আমি সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি।
আচ্ছা সৌরভ হোসেন, আহ, মানুষ চাইলে, মানে জনপ্রতিনিধি চাইলে একদিনেই ছাউনি খাড়া করে দিতে পারে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পারে বা অনেকেই চেষ্টা করে। আমরা চেষ্টার চেষ্টা করি বা একটু পাশে থেকে নিজেকে একটু আনন্দ পাই, সবাই একসঙ্গে আনন্দ করতে পারবে।
অর্থাৎ ঈদের উৎসব যাতে সবাই আনন্দ।